তোমরা যারা free fire এর ডায়মন্ড টপ আপ করো না, আজকের ভিডিওতে কিন্তু তাদের জন্য একটি গিভওয়ে রয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের ভিতর থেকে তিনজনকে 1000 করে টোটাল 3000 DIMOND গিভওয়ে করতে চলেছি। আর ভাই, এই আপডেটের পরে আমাদের গেমে কিন্তু Lila নামে নতুন একটি ক্যারেক্টার আসতে যাচ্ছে। তার পাশাপাশি আমাদের শটগান সেকশনে নতুন একটি শটগান অ্যাড করে দিয়েছে, যেটার নাম হচ্ছে M590। তো আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখলে এই নতুন ক্যারেক্টার এবং গানের অ্যাবিলিটি ভালোভাবে বুঝতে পারবে। এছাড়া আমাদের গেমের ভিতরে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে সেটাও আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা কিন্তু নেমে যাচ্ছি পিকে। আর আমি একবার তোমাদেরকে ম্যাপটা ভালো করে দেখিয়ে নিতেছি। ভাই দেখো, ম্যাপের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে, যেটা দেখতে আগের থেকে কিন্তু অনেক মারাত্মক লাগতেছে। আপাতত পিকে কিন্তু কোনো রকম পরিবর্তন দেখতে পাচ্ছি না। তো এই ম্যাচে আমরা ম্যাপটা সম্পূর্ণ ঘুরে দেখার ট্রাই করব। আর এখানে নামার পরে কি পাইলাম, ওই উপরতে এনিমি নামতেছে অনেকগুলা। এগুলা দেখো ভাই, অনেকগুলা কিন্তু বট আছে আর মোটামুটি দুই একটা প্লেয়ার আছে। যেহেতু আমরা অ্যাডভান্স সার্ভারে খেলতেছি তাই বট পড়া স্বাভাবিক, র্যাঙ্ক খেলতেছি তারপরেও বট দিছে। দেখো না, এটা কিন্তু রিয়াল প্লেয়ার, অনেক দ্রুত কিন্তু নিচের দিকে নেমে গেছে। ওরে আপাতত ক্ষমা করে দিলাম। আর এই পাশে কে দেখো, এই যে নাইমে দৌড়াইতেছে, আমরা এটারও কিন্তু মেরে দিছি। আর এই ম্যাচে মোটামুটি সবই বট, সো আমাদের চিন্তা করার কোনো কারণ নেই, আমরা পুরো ম্যাপটা এক্সপ্লোর করব। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে ভাই, আমাদের নতুন যে শটগানটা আসছে ওইটা কিন্তু আমরা এখানে খুঁজে পাইতেছি না। ব্যাপার না, আমাদের স্টোরে থাকার কথা, কারণ নতুন কোনো জিনিস আসলে অ্যাডভান্স সার্ভারে ওইটা স্টোরে থাকে। আমি মোটামুটি শিওর আছি স্টোরে আমাদের শটগানটা থাকার কথা। এই যে দেখো, শটগানটা কিন্তু স্টোরে আছে, আর আমরা এখান থেকে এটা একদম ফ্রিতে নিয়ে নিয়েছি, আমাদের কয়েনও খরচ করতে হয়নি। আর আমরা এক্সিমেটটা চেঞ্জ করব, এটা দিয়ে বট মারে দরকার নেই। ইউএমপি পাইছি, এই দুইটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি, শটগান আর ইউএমপি। আর আমাদের এই শটগানটা এবারে টেস্ট করার পালা, কিন্তু কোনো এনিমি তো পাইতেছি না, পিক একদম খালি নাকি। আমি বারবার শুধু ম্যাপের উপরে ক্লিক করতেছি ভাই, ম্যাপটার কালারটা কি জোস ভাই, দেখো না। কিন্তু ভাই এই যে জিনিসটা দেখো ভাই, আমরা যেই ঘর থেকে লুট নিতাম এই ঘরটা এরকম সাদা হয়ে আছে কেন? মনে হইতেছে সামনে বরফ পড়ে আছে। চলো ওই সামনে গিয়ে তারপরে ভালো করে দেখে নিতেছি। আর বারবার উল্টাপাল্টা বাটনে ক্লিক করতেছে ভাই। আমি থ্রি ফিঙ্গারে খেলি, যার কারণে একটু প্রবলেম হচ্ছে, কন্ট্রোলটা ভালো করে ইয়া করতে পারিনি। আর এটা কি আমরা ভাঙতে পারবো? ভাঙেও তো না কিরে। দেখো ভাই, আর্সেনালের উপরে উঠে গেছি একদম, এটা কোনো কথা ভাই। আর এই আর্সেনাল খুলবো কিভাবে, দরজা তো বন্ধ। এটা আমরা পরে দেখতেছি। আপাতত ফ্যাক্টরিতে কি হলো ভাই, ওই যে দেখো ভাই ধোয়া উঠতেছে ফ্যাক্টরি দিয়া, মানে এটা কোনো কথা ভাই। ফ্যাক্টরিটা একদম রিয়েলিস্টিক লাগতেছে ভাই। আর মোটামুটি মনে হইতেছে ফ্যাক্টরিতে ভাই অনেকটা পরিবর্তন করা হয়েছে, কারণ দূর থেকে ওই যে বরফের মতো দেখা যাইতেছে। আর তাছাড়া ধোঁয়াটা কিন্তু অনেক রিয়াল মনে হইতেছে ভাই। সো কোনো সমস্যা নেই, আমরা ফ্যাক্টরিতে যাব আর তোমাদেরকেও ভালোভাবে দেখানোর ট্রাই করব। বিষয়টা হচ্ছে ভাই, সামনে কিন্তু শীতকাল আসতেছে, যার কারণে কিন্তু আমাদের এই উইন্টার আপডেটই হবে কিন্তু এটা free fire এর। আর দেখো ভাই, ফ্যাক্টরির দরজাটা কি এটা বরফ দিয়ে আটকানো ভাই, আর এটা লাভার মতো দেখা যাইতেছে, এটা কি? দেখো এগুলো ভাঙে না, কিন্তু ভাই জিনিসটা দেখতে কিন্তু দারুণ লাগতেছে। আরে দরজা আটকানো কেন?
এটা গুলি করেই তো ভাঙা। দেখো ভাই এখানে কিন্তু আমি ফায়ার করেই দরজাটা ভাঙিয়ে দিছি, মানে এটা আমাদের সম্পূর্ণ গুলি করে তারপরে ভাঙতে হবে, আর না হলে এরকম আটকানো থাকবে। কিরে সামনে কে? কিরে এইটা বট না ভাই, দেখো আমাদেরকে এখনই মাইরে দিছিল ভাই, আমি ভয় পেয়ে গেছি এক সেকেন্ডের জন্য। দাঁড়াও চান্দু, তোমারে আমি দেখাইতেছি, আগে হিলটা করে নেই। আর কন্ট্রোলের জন্য একটু প্রবলেম আছি, ভয়ে ভয়ে আছি ভাই, উল্টাপাল্টা বাটনে ক্লিক করে। এটার যদি একটু মাইরে দিতে পারতাম। কিরে মরে না কিসের জন্য? সমস্যা নেই, আমরা রাশ করে মারে দেবো ফুল ড্যামেজ। আবার ডাউন হয়েছে, সোলো ম্যাচে ডাউন হওয়ার কি দরকার। যাকে এটা আমরা কনফার্ম করে দিছি। ওর কাছে হরেল কী কয় ওটারে, যাই হোক সই ছিল, এটা দিয়ে কিন্তু ও রিভাইভ হয়ে ওঠার ট্রাই করছিল, আমরা ওরে মেরে দিছি। আর ফ্যাক্টরির ওই পাশে আমাদেরকে যাইতে হবে, লুটের কোনো দরকার নেই, এমনিতেই ম্যাচে বট পড়ছে। আর এই বট বট করতে করতে এই প্লেয়ারটার কাছে আমরা কিন্তু প্রায় মারাই খেয়ে গেছিলাম। যাই হোক, এইবারে কিন্তু আমরা নতুন যে শটগানটা নিছি এইটা একটু ব্যবহার করে দেখবো, কিন্তু এনিমি কই। এই দেখো একটা বট চলে আসছে, এইটারই আমরা ইউজ করে দেখি। কিরে ভাই 87 আর 31 একটা ফায়ার দিয়ে দুইটা ড্যামেজ কিভাবে খাইলো বুঝলাম না। বট ছিল মরে গেছে, এইটারে মাইরে দেখি, যদি একটা ওয়ান ট্যাপ মারতে পারতাম, এটাতে ওয়ান ট্যাপ মারা যাবে না ভাই। দেখছো 400 কত জন ড্যামেজ দিল একটা ওয়ান ট্যাপে, মানে একটা শট যদি হেডে লাগে তাইলেই এনিমি চাঁদের দেশে সরাসরি। শটগানটা কিন্তু ভাই অনেক ভয়ানক একটা শটগান হবে যদি এটা ভালোভাবে ইউজ করা যায়। তবে আমি আপাতত জানি না যে গানটা আমাদের গেমে অ্যাড করে দিবে কি না, যদি দেয় তাহলে আমি এটা নিয়ে আলাদাভাবে একটা চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আসবো। আর এবারে আমরা ক্লক টাওয়ারের দিকে যাব। ফ্যাক্টরির ভিতরে মোটামুটি আরও কিছু পরিবর্তন আছে যেটা দেখতে দেখতে চলে যাব। আর আমরা ক্লক টাওয়ারের দিকে যাব, ওইখানে কোনো পরিবর্তন আছে কিনা সেটাও তোমাদেরকে দেখানোর ট্রাই করব। যেহেতু আমাদের হিটলিস্টের খালাতো ভাই এদিকে আসতেছে, সুতরাং আমাদের যাওয়ার কোথাও দরকার নেই। আপাতত তোমরা এই জিনিসটা দেখো ভাই, কি মারাত্মক লাগতেছে দেখো, ধোঁয়াটা পুরো রিয়াল মনে হইতেছে ভাই। একটু ওয়েট কর ভাই, এত তাড়াহুড়ো কিসের, তোরে আগে আমি লবিতে পাঠাই দিই। দেখো আমাদেরকে পিছন থেকে মাইরে দিতে চাইছিল প্রায় বটটাই। যাই বলো না কেন অ্যাডভান্স সার্ভারের বটগুলা কিন্তু আসলেই অ্যাডভান্স। আর এই সামনে আমার দিকে আসতেছে কি, এটা আবার উল্টা দৌড় দিছে। আরও একটা প্লেয়ার আছে ওই পাশে, এটার একটা জাম্প হেড শট মারে দিব। দেখো জাম্প হেড শট মারে দিছি। আর এই গাছটা তো ছোট ছোট লাগতেছে কেন ভাই, এটা কি পরিবর্তন করছে নাকি? তোমরা একটু কমেন্ট বক্সে জানাই দিও তো। আর তোমরা যারা গিভওয়েতে অংশগ্রহণ করে আমার থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, তারা এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডিটি বেশি বেশি কমেন্ট করে দাও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব না করেই কমেন্ট করো। তো আমি যখন র্যান্ডম কমেন্ট পিকার ওয়েবসাইটে তোমাদের কমেন্ট পিক করতে যাই, তখন তোমরা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কিন্তু তোমাদের কমেন্টটা ওখানে শো করে না। সো যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইবটি করে দিও। ম্যাচে কিন্তু আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আর ভাই একটা ভিডিওতে তোমাদেরকে ম্যাচের সমস্ত পরিবর্তন দেখানো সম্ভব না, তবে তোমাদেরকে আমাদের নতুন যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টার এবিলিটিটা সম্পর্কে একটু বলে দিচ্ছি। এই ক্যারেক্টারটা হচ্ছে তুমি যখন কোনো এনিমিকে মানে ড্যামেজ দিবে তখন কিন্তু তার মুভমেন্ট স্পিড স্লো হয়ে যাবে, সে গাড়িতে থাকুক বা নর্মালি দৌড়াদৌড়ি করুক, তাদের মুভমেন্ট স্পিডটা স্লো হয়ে যাবে, তাও 3 সেকেন্ডের জন্য।
তো এটা অ্যাক্টিভ স্কিল না, প্যাসিভ একটা স্কিল, তোমরা চাইলে অ্যাক্টিভ স্কিলের সাথে ব্যবহার করতে পারো। তবে আমার মনে হয় না এই ক্যারেক্টার কেউ ব্যবহার করবে, কারণ স্কিল তেমন একটা ভালো না, তোমরা অলরেডি বুঝতে পেরেছো। তবে হ্যাঁ ভাই, শর্টগানটা কিন্তু মারাত্মক, যেটা গেমে আসার পরে তোমরা নিজেরাই গেম প্লে করার পরে বুঝতে পারবে। আর দেখো না ভাই, এখানে আমি একের পর এক বট মাইরেই যাইতেছি, অলরেডি 20-25টা কিল করে ফেলছি সোলো ম্যাচে। সামনে যে আর্সেনালটা আছে, ওই আর্সেনালটা আমরা ওপেন করব, তার আগে এইদিকে এগুলোকে মাইরে নেই, না হলে অন্য বটের এসে মাইরে দিবে। আর এটারে খোলার আমি একটা রাস্তা খুঁজে পাইছি আমি, এই দেখো এগুলো মনে হয় ফাইটে যাবে। দেখো এই যে গুলি করতেছি আর এগুলা কিন্তু ভাঙতেছে, পিছন থেকে মারে কেড়ে। এটার আগে লবিতে পাঠাই দিই, লবিতে না এটা চলে যাবে মনে হয় গেরিনের কাছে, এগুলো তো সব বট, লবিতে কোথা থেকে যাবে? এত কিছু রাইখে এটা এখানে দেওয়ার কি দরকার ছিল আমি জানি না। এটা হচ্ছে তোমার free fire চ্যাম্পিয়নশিপের কোনো একটা কিছু, আর এটা এখানে কেন দিল, এটা থেকে তো কোনো লুট পাওয়ার কোনো সিস্টেম নাই, মানে আমাদের যেটা লাভ না হবে ওইটা এখানে রাখার কোনো দরকার নেই আমার যা মনে হয়। আর এই বটগুলো অনেক জ্বালাইতেছে পিছন থেকে। ভাই শর্টগানের ওয়ান ট্যাপটা কিন্তু দুর্দান্ত ভাই, একটা বুলেট ফায়ার করার সাথে সাথে ওইটা হেড লাগিয়ে গেলেই পুরো 400-500 ড্যামেজ দেয়। আর বডি শটেও মোটামুটি ভালো ড্যামেজ দেয়, দুইটা কিন্তু ড্যামেজ খায় একসাথে একটা ফায়ার করলে। তো নেক্সট আপডেটে কী কী আসতে যাচ্ছে আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিও। যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যারা গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও তারা অবশ্যই গিভওয়েতে পার্টিসিপেট করো, কারণ আমি প্রতিদিন তোমাদের জন্য কিন্তু এরকম গিভওয়ে নিয়ে আসি। সো আজকের ভিডিও এ পর্যন্তই, তোমাদের সাথে কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।